অগ্রণী ব্যাংকে আমার লকার আর একটা ব্যাংকে পুপালি ব্যাংকে আমরা রাখতাম আমাদের পারিবারিক সবার উনিশশো একাশি সালে যখন ফিরে আসি জিয়াউর ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাপ সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা করবে বা তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতভরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙে গেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগে কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইউসের ব্যাংক ডাকাতি সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা দাঁড়া বের করে এত বলি মানে হ্যাঁ বলি তো থাকবেই সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলি বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানা যেন প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সে লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লও খুলিনি কারণ এগুলি পারিবারিকভাবে যারা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিলো তা আমি সেখানে কোথায় যাবো বাড়ি নাই ঘর নাই তো কিছু নাই থাকার আমি লকার খুব ভাবানি সেই লকারই সব কিছু ভাবে রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব দিন উৎপাট করে নিয়েছে বত্রিশ আমার বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা প্রথমে আগুন দিল তারপরে লুট করে ভাঙলো গুন্ডিটা দিয়ে অজয় সাহেবের একটা বাসা সুদা সদন সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গণনা ছিল আমাদের সবারই ছিল সেগুলো লুটপাট কাগজ পত্র যা কিছু ছিল সব শেষ তারপরে আগুনও দিল গণভবন সব তো আমরা সব ফেলে দিয়ে তো চলে এসেছি তো সেই গহনা কাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল শুনছিলাম যে অনুসারে বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি আর গহনা নিয়ে গেছে তাহলে আমাদের আমাদেরগুলিকে নিয়ে গেল নাকি এই রোস্ত নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কীভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানীর যত গহনা কাটি ছিল এখন ওখানে গহনাগুলি দেখাক অনেক পুরোনো আবার গহনা এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সব ইতিহাস ভাষাকে আপনাদের বাঁচি বলতে চাই তো লাস্ট কবে গেছি আমি লকার খুলেছি আর কবে কি রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটি দেখে তো কথা বলে তবে একের পর এক বাবা মা ভাই সব ট্রেনে দিচ্ছে বাড়ি ঘর পাহাড় নিয়ে নিচ্ছে